আমি সবসময় চেষ্টা করি স্টুডেন্ট বাজেট একটা পিসি রাখার জন্য, একবার সর্বনিম্ন, যেটা দিয়ে স্টুডেন্টরা আপনার পড়াশোনার পাশাপাশি একটু কম্পিউটার শিখতে পারবে, সকল সুবিধা সহ, যে HDMI NVMe স্লটের সুবিধা সহ যে মাদারবোর্ড, অরিজিনাল 200 ওয়াটের, যদিও 450 ওয়াট লেখা, অরিজিনাল 200 ওয়াটের মূল সার্কিটের 8 জেনারেশনের একটা ফুল প্যাকেজ মাত্র 311 সিরিজের 3 বছর ওয়ারেন্টির একটা মাদারবোর্ড ইনটেক থাকবে, একবারে Official product, company কর্তৃক লোগো সহ 3 বছর ওয়ারেন্টি।
একদম সর্বনিম্নতে, ইনটেক, official product.
এসএসডিটা সাটার পরিবর্তে NVMe থাকবে। আর মাউস কিবোর্ড হিসেবে থাকবে এখানে রিভেঞ্জারের RGB mouse keyboard. 100% professional জগতের প্রফেশনাল পিসি হিসেবে রেডি করতে পারে। আর বিশেষ করে যারা ইউটিউবার আছে, ব্লগার আছে, তারপর বিভিন্ন ভার্সিটিতে পড়াশোনা করে, ইঞ্জিনিয়ারিং কলেজে পড়াশোনা করে, তাদের জন্য আমি মনে করি এই পিসিটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রসেসর, এটাও 3 বছরের গ্যারান্টি সহ থাকবে। এই মাদারবোর্ডেরও 3 বছর ওয়ারেন্টি। আর ইউসিসির ওয়ারেন্টির প্রোডাক্ট খুবই ভালো মানের, এটা সবাই মোটামুটি বিশ্বাস করে। আমি মনে করি তাদের জন্য এই পিসিটা 100% আপডেট একটা পিসি।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আবারও চলে আসছি আমাদের আসিফ ভাইদের শপে এক্সপার্ট ওয়ার্ল্ডে। আজকে মাত্র 9000 টাকায় কমপ্লিট সেটআপ থাকবে, এরকম একটা ভিডিও হতে যাচ্ছে।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভিডিওতে কেমন কি বাজেটের পিসি থাকবে, কি কি কনফিগারেশনের পিসি থাকবে?
আমি সবসময় চেষ্টা করি স্টুডেন্ট বাজেট একটা পিসি রাখার জন্য, একবার সর্বনিম্ন, যেটা দিয়ে স্টুডেন্টরা আপনার পড়াশোনার পাশাপাশি একটু কম্পিউটার শিখতে পারবে, অথবা বিভিন্ন ট্রেনিং সেন্টারে দেখা যায় যে কম্পিউটারের উপর প্রশিক্ষণ দেয়, ওই প্রশিক্ষণার্থীদের জন্য দেখা যায় যে অল্প দামের মধ্যে কিছু বাজেটের পিসি লাগে।
একদম সর্বনিম্নতে। হুম
তাদেরকে উপলক্ষেই জাস্ট ভাষার মাস, ফেব্রুয়ারি মাস, সামনে রমজান আসতেছে, এই দুইটা মিলে চেষ্টা করছি একবার সর্বনিম্ন প্রাইসের মধ্যে সবগুলো ইনটেক নতুন প্রোডাক্ট দিয়ে একটা প্যাকেজ দিতে মাত্র 9000 টাকায়।
হুম প্রত্যেকটা প্রোডাক্টে ওয়ারেন্টি থাকবে
প্রত্যেকটা প্রোডাক্ট ওয়ারেন্টি সহ থাকবে। এখানে প্রথমে আমরা প্রতীক হিসাবে ফার্স্ট জেনারেশন থেকে 9 জেনারেশন পর্যন্ত প্রত্যেকটা প্রসেসর খোলা আসে। তারপর আমরা প্রতীক হিসাবে এখানে দেখাচ্ছি Core i3 second generation একটা প্রসেসর, আর এটার সাথে মাদারবোর্ড হিসাবে বর্তমানে আপডেট সকল সুবিধা সহ যে HDMI NVMe স্লটের সুবিধা সহ যে মাদারবোর্ড অ্যাটলাস ইসনিকের আপনার 61-এর একটা ইনটেক মাদারবোর্ড থাকবে।
দেখানোর ক্ষেত্রে আর কি। এনভিএমই স্লটও থাকবে
হ্যাঁ, অবশ্যই থাকবে, এবং এটা ইনটেক থাকবে, নতুন 1 বছর ওয়ারেন্টির একটা মাদারবোর্ড থাকবে। র্যাম থাকবে DDR3 4 GB, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটা র্যাম ব্র্যান্ডের 100% ওয়ারিয়রের 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি, জাস্ট প্রবলেম হবে আরেকটা দিয়ে দিব।
ব্র্যান্ডের, ঠিক আছে, সাথে সাথে রিপ্লেস আর কি।
তারপরে হ্যাঁ, আর তার সাথে থাকবে বিআর এর 128 জিবি, এটা সাটা, এটাও 3 বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে।
সাতা এসএসডির সঙ্গে,
হ্যাঁ, SSD 3 বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে। আর এখানে ক্যাসিং হিসাবে থাকবে ওভোর অফিসিয়াল একটা স্ট্যান্ডার্ড ক্যাসিং, কম বাজেটের মধ্যে।
যেহেতু কম বাজেটের পিসি,
তবে সাথে এটার সাথে থাকবে ওভো ব্র্যান্ডেরই অরিজিনাল 200 ওয়াটের, যদিও 450 ওয়াট লেখা, অরিজিনাল 200 ওয়াটের মূল সার্কিটের আপনার 2 বছর ওয়ারেন্টি, রিপ্লেস ওয়ারেন্টি একটা পাওয়ার সাপ্লাই থাকবে।
ঠিক আছে,
তারপরে মনিটর হিসাবে থাকবে এটার সাথে স্টারেক্স অথবা অ্যাটলাসের 17 ইঞ্চি ইনটেক 1 বছর ওয়ারেন্টির একটা মনিটর। মাউস কিবোর্ড হিসাবে থাকবে A1 take এবং এইচপির স্ট্যান্ডার্ড মাউস কিবোর্ড। এই টোটাল এই প্যাকেজটা, সম্পূর্ণ এই প্যাকেজটা জাস্ট আপনি প্লাগ অ্যান্ড প্লে করবেন মাত্র 9000 টাকা। আর কেউ যদি মনিটর মাউস কিবোর্ড ছাড়া শুধু পিসিটা নিতে চান, মাত্র 6000 টাকা আপনি কোর i3 second generation পিসিটা পাবেন।
আর বন্ধুরা চাইলে তো কম বেশি করে নিতে পারবে, লাইক আপনার 17 ইঞ্চির জায়গায় 19 ইঞ্চি নিবে,
হ্যাঁ, কেউ যদি চায় এটা কাস্টমাইজ করে 19 ইঞ্চি নিতে পারবে, এসএসডি একটু আপডেট করে নিতে পারবে, র্যাম 4 জিবি জায়গায় 8 জিবি নিতে পারবে, মাউস কিবোর্ড দেখা যায় যে আপনি যদি কেউ যদি চায় 19 ইঞ্চি মনিটর, তারপরে ক্যাসিংটা একটু RGB, তাও দেখা যায় যে আপনার 11,000 টাকার মধ্যে সে কমপ্লিটলি নিতে পারবে।
র্যামটা 8 জিবি করে নিবে,
আর যদি অফিসিয়াল ক্যাসিং মাউস কিবোর্ড একটু সব ঠিক রেখে মনিটরটা একটু ইয়ে করতে চায়, সামান্য কিছু টাকা অ্যাডজাস্ট হবে।
নিজের মতো করে কাস্টমাইজ করা যাবে।
নিজের মতো করে কাস্টমাইজ করার অপশন তো অবশ্যই আছে। আমরা জাস্ট একটা ক্রাইটেরিয়া দাঁড় করাই, কাস্টমারের যেভাবে ভালো লাগে সে সেভাবে সাজায় নেবে। তার পরবর্তীতে আমরা যারা প্রফেশনাল পিসি ব্যবহার করতে চান কিন্তু বাজেট একবারে খুবই সীমিত, কিন্তু তাদের 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর সহ লাগবে, তাদের জন্য আজকের একটা টোটাল প্যাকেজ হলো কোর i5 8 জেনারেশনের একটা ফুল প্যাকেজ মাত্র 24,000 টাকায়।
ঠিক আছে, ভালো সেট আপ হবে।
একবার 100% ফুল সেট থাকবে। প্রসেসরটা ছাড়া আর মাউস কিবোর্ডটা ছাড়া প্রত্যেকটা প্রোডাক্টের 3 বছরের রিপ্লেস গ্যারান্টি আছে।
ওকে, তাহলে দেখি কি কি থাকে।
এখানে থাকবে প্রসেসর হিসাবে থাকবে কোর i5 8 জেনারেশনের একটা প্রসেসর। এখানে কাজের পিসি একবারে প্রফেশনাল পিসি হিসাবে এটাকে আপনি 100% ধরে নিতে পারেন, কারণ এটা কোর i5 10 gen similar কাজগুলো করতে পারবেন।
কাজের পিসি, ফ্রি ফায়ার, পাবজি খেলা যাবে,
অটোক্যাড থেকে শুরু করে সব যাবতীয় আপডেট ভার্সনের ভিডিও এডিটিং, ডিজাইনিং হ্যাঁ করতে পারবে, হ্যাঁ 100% করতে পারবে।
প্রিমিয়ার প্রো দিয়ে তো এডিট করা যাবে,
মাদারবোর্ড হিসেবে থাকবে এখানে হুন্ডাইয়ের 311 সিরিজের 3 বছর ওয়ারেন্টির একটা মাদারবোর্ড ইনটেক থাকবে, একবারে official product, company কর্তৃক লোগো সহ 3 বছর ওয়ারেন্টি দেওয়া আছে,
ইনটেক official product, প্লাস এটাতে NVMe slot, HDMI, display port সবকিছু থাকবে।
সবই আছে। হ্যাঁ, তারপরে দিয়া এটাতে এসএসডি র্যাম হিসেবে দেওয়া হয়েছে কিংস্টন পিউরি সিরিজ আপনার অথবা হাইপার এক্স পিউরি সিরিজের 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটা DDR4 8 GB একটা র্যাম থাকবে, সেটা নিতে পারবে।
ওকে, যার যেটা পছন্দ নিতে পারবে। ওকে,
তারপরে এসএসডি হিসেবে এটাতেও থাকবে বিআরের 128 জিবি।
বিআরের,
প্রফেশনাল পিসি, এটার স্পিডটা 100% ওকে থাকা লাগবে, এই জন্য এখানে এসএসডিটা সাটার পরিবর্তে এনভিএমই থাকবে, অথবা কেউ যদি সাটা নিতে চায় যে 128 জিবি সাটা, তাও দেওয়া যাবে, কোনো রকম সমস্যা নাই। তবে এনভিএমইটা সাটার থেকে দামি, অবশ্যই আপনারা কম দামিটা নেবেন না।
ঠিক আছে, স্পিডটাও 3 গুণ বেশি বলা যায়।
হ্যাঁ, এই জন্যেই অবশ্যই এনভিএমই নেবেন। আর এখানে ক্যাসিং হিসাবে থাকবে ওভার 3 RGB একটা ক্যাসিং, কম বাজেটের মধ্যে Gaming PC.
কম বাজেটে গেমিং কেসিং,
এবং পাওয়ার সাপ্লাই হিসেবে এখানে থাকবে ওভার লং কেবলের একটা পাওয়ার সাপ্লাই, black colour, ওয়ারেন্টি 2 বছর অবশ্যই নিতে পারবেন।
যেটা black colour, warranty 2 বছর,
তারপর এখানে মনিটর হিসেবে আছে অ্যাটলাসের 100 হার্জের হোয়াইট বিল্ডের একটা মনিটর, এই মনিটরটারও 3 বছর ওয়ারেন্টি। কেউ যদি চান, হ্যাঁ সুন্দর মনিটর, চমৎকার এই মনিটরটারে কেউ কেউ গেমিংয়ে বলে, কেউ যদি চায় হাই পাওয়ারের হোয়াইটটা নিতে চান তাও নিতে পারবেন।
ভালো সুন্দর মনিটর, যাদের বাজেট কম।
না, সেম সিমিলার বাজেটে বর্ডারলেসের মধ্যে হাই পাওয়ারের 22 ইঞ্চি বর্ডারলেস উইথ স্পিকার একটা মনিটর আছে, আপনারা চাইলে ওইটাও নিতে পারেন।
আচ্ছা, বর্ডারলেসের ভিতরে
আর মাউস, হ্যাঁ সেম বাজেটে।
সেম বাজেটে। হুম হুম
আর মাউস কিবোর্ড হিসেবে থাকবে এখানে রিভেঞ্জারের RGB mouse keyboard.
Okay, mouse and keyboard RGB হবে, 1 বছর ওয়ারেন্টিও থাকবে।
Total এই প্যাক RGB, ক্যাসিংটাও RGB, 1 বছর ওয়ারেন্টি। তাহলে আপনার মনিটর, মাদারবোর্ড, SSD, RAM 3 বছর ওয়ারেন্টি, পাওয়ার সাপ্লাই 2 বছর ওয়ারেন্টি, মাউস কিবোর্ড 1 বছর ওয়ারেন্টি।
হুম হুম
বলা চলে যে শুধু প্রফেশনাল পিসি না, পিসিটার নিশ্চয়তাটাও অনেক দিনের।
রাইট, একটা জিনিস নিয়ে আপনি অনেকদিন চালাতে পারবেন,
সুতরাং প্রফেশনাল যারা পিসি ইউজ করেন, যারা মোটামুটি মনে করেন যে আমার বাজেটের মধ্যে একটা পিসি থাকা দরকার, আমি কি মোটামুটি কিছুদিন কাজ করার পরে 2-3 বছর কাজ করার পরে ভালো মানের পিসি কিনবো, তাদের জন্য আমি মনে করি এই পিসিটা পছন্দ করাটা।
প্লাস কাস্টমাইজ করার ফ্রিডম থাকবে।
কাস্টমাইজ করার অপশন সবসময় আছে, কেউ যদি অনলি একটা পার্ট নিতে চায় নিতে পারবে।
ওকে, ঠিক আছে,
সর্বশেষ আমার যে ইন্টেল একবার আপডেট জেনারেশনগুলোর মধ্যে একটা প্যাকেজ হলো কোর i5 12 জেনারেশনের একটা package, full professional build.
একদম professional build.
আপনি চাইলে এটার সাথে গ্রাফিক্স কার্ড টার্ড মিলাইয়া দেখা যায় 100% প্রফেশনাল জগতের প্রফেশনাল পিসি হিসেবে রেডি করতে পারেন। আর বিশেষ করে যারা ইউটিউবার আছে, ব্লগার আছে, তারপর বিভিন্ন ভার্সিটিতে পড়াশোনা করে, ইঞ্জিনিয়ারিং কলেজে পড়াশোনা করে, তাদের জন্য আমি মনে করি এই পিসিটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এটা হলো আপডেট জেনারেশনের পিসি।
ওকে, হুম হুম
এখানে প্রসেসর হিসাবে থাকবে Core i5 12 generation, 100% intact official একটা প্রসেসর, এটাও 3 বছরের গ্যারান্টি সহ থাকবে।
ওকে, ওয়ারেন্টি 3 বছর, বক্স প্রসেসর।
জি, 100% বক্স। মাদারবোর্ড হিসেবে থাকবে এখানে ইউসিসির এমএসআই এর অরিজিনাল 610 সিরিজের একটা মাদারবোর্ড।
হুম হুম
এই মাদারবোর্ডেরও 3 বছর ওয়ারেন্টি। আর ইউসিসির ওয়ারেন্টির প্রোডাক্ট খুবই ভালো মানের, এটা সবাই মোটামুটি বিশ্বাস করে।
জি,
আর এখানে এসএসডি হিসেবে দেওয়া হয়েছে এখানে অরিকো 256 জিবি NVMe, 256 GB NVMe দেওয়া আছে।
NVMe SSD,
কেউ যদি আরেকটু আপডেট করে 512 জিবি নিতে চান সেক্ষেত্রে কিছু অ্যাডজাস্ট হবে, অবশ্যই নিতে পারবেন। আর এখানে র্যাম হিসাবে দেওয়া হয়েছে রাহুয়ার 8 জিবি 3200 বাসের লাইফ টাইম ওয়ারেন্টির একটা র্যাম, হিটসিং সহ।
হিটসিং সহ অবশ্যই,
কেউ যদি চান এটা অ্যাপাচার নিতে, তাও নিতে পারবেন, হ্যাঁ লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে।
plus life time warranty.
অ্যাপাচার নিতে চাইলে অ্যাপাচার নিতে পারবেন। আর মনিটর হিসাবে এখানে দেওয়া হয়েছে দাহুয়ার বর্ডারলেস 200 সিরিজের একটা মনিটর, B200 সিরিজের একটা মনিটর।
B200।
এই মনিটরটারও 3 বছরের গ্যারান্টি আছে।
ওকে, এটা বিল্ট ইন স্পিকার থাকবে না,
তারপরে না না, এগুলোতে বিল্ডিং স্পিকার নাই। তারপরে দিয়ে হলো মাউস কিবোর্ড হিসেবে আছে এখানে রিভেঞ্জার RGB mouse Keyboard, এটাও 1 বছর ওয়ারেন্টি।
combo.
তাহলে বলা চলে যে এখানে প্রত্যেকটা প্রোডাক্ট শুধু পাওয়ার সাপ্লাই ছাড়া প্রত্যেকটা প্রোডাক্ট মিনিমাম 3 বছর গ্যারান্টি।
হুম হুম
তাহলে আমি মনে করি যারা প্রফেশনাল লেভেলে কাজ করেন, বিভিন্ন ব্লগে কাজ করেন, ভিডিও এডিটিং করেন, ডিজাইন করেন, গ্রাফিক্সের কাজ করেন, ভালো মানের গেমস খেলতে চান, তারপরে আপনি ভার্সিটিতে অটোক্যাড থেকে শুরু করে বিভিন্ন ডিজাইনের প্রফেশনাল প্রজেক্ট উপস্থাপন করতে হয়, আমি মনে করি তাদের জন্য এই পিসিটা 100% আপডেট একটা পিসি। তারপরেও যারা এই সমস্ত আপডেট লেভেলের কাজ করে তাদেরকে আমরা আসলে জাস্ট একটা ক্রাইটেরিয়া দাঁড় করায় দেই, ওনারা যাতে ওনাদের মতো করে পছন্দ করে কাস্টমাইজ করে পিসি বানাইতে পারে।
ঠিক আছে,
সুতরাং যারা মনে করে যে না আমার এটার বাহিরেও তারা অন্য কোনো ব্র্যান্ড, অন্য কোনো কম্পোনেন্ট দিয়ে পিসি তৈরি করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনি আপনার টোটাল কম্পোনেন্টটা আমাদেরকে দিবেন। আমরা অবশ্যই আপনাকে মার্কেট সেরা প্রাইসটা দিব। আশা করি আপনার প্রাইসটা পছন্দ হইলে জাস্ট আমাদের হাউসটা ভিজিট করে আপনি আপনার কাঙ্ক্ষিত পিসিটা নিতে পারেন, অথবা আপনি যদি মনে করেন যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে পিসিটা সরাসরি হোম ডেলিভারি নেবেন, তাহলে জাস্ট আমাদেরকে ভিডিওর মাধ্যমে আমার হাউস লোকেশনটা কনফার্ম করে আমাদের সাথে কথা বলে একবারে 100% নিশ্চিত হয়ে আপনি সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন। কারণ আপনার এই অ্যাডভান্সটা নেওয়ার পিছনে দুইটা কারণ। কারণ হলো আমরা পিসিগুলার ওয়ারেন্টি সফটওয়্যারের মাধ্যমে মেনটেন করি, আর দ্বিতীয় অপশনে আমার প্রত্যেকটা প্রোডাক্ট ইনটেক থাকে। আপনার অর্ডার কনফার্ম হওয়ার পরে আমি পিসিগুলা খুলে রেডি করি।
রাইট,
সুতরাং আমার পিসির সেলটা নিশ্চয়তার জন্য আমি কিছু টাকা যেমন অ্যাডভান্স চাই, তেমনি আপনার ওয়ারেন্টিটাকেও 100% নিশ্চিত করার জন্যই আমরা সামান্য কিছু টাকা অ্যাডভান্স চাই।
ঠিক আছে। এখানে পাওয়ার সাপ্লাই থাকবে 200 ওয়াটের অভো।
100% জি।
ওকে, আর কেসটা থাকবে
এবং ক্যাসিংটা থাকতেছে এখানে আপনার আর ওভার 3 RGB ফ্যানের একটা ক্যাসিং, সাইড এবং ফ্রন্টে টেম্পার্ড আছে। আপনি চাইলে আরও দুইটা RGB fan add করতে পারবেন।
fan add করা যাবে।
আর পাওয়ার সাপ্লাইটাও 2 বছর ওয়ারেন্টির লং কেবলে একটা পাওয়ার সাপ্লাই তো থাকতেছে।
জি, টোটালি প্রাইসটা কত হয়েছে?
সুতরাং আমি মাত্র 41,000 টাকা এই প্যাকেজটার দাম, মাত্র 41।
41,000 টাকায় বর্ডারলেস মনিটর সহ i5 12 gen, ভালো বাজেটে ভালো পিসি,
জি জি, আমাদের এই সেম সিমিলার প্যাকেজটার মধ্যে জাস্ট একটা 8 GB graphics card এবং এই আপনার একটা কুলিং ফ্যান দিয়ে এই প্যাকেজটা 57,000 টাকায়ও আছে। আপনার চাইলে ওই প্যাকেজটাও নিতে পারেন।
যারা একটু ভালো লেভেলের কাজ করতে চায়।
জি জি, ওটাতে পাওয়ার সাপ্লাই হিসেবে দেওয়া আছে 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই।
ঠিক আছে, এর বাইরেও কেউ চাইলে কাস্টমাইজ করে নিজের মতো করে।
আমাদের হ্যাঁ, আপনার ব্লগে আমাদের আরও বেশ কিছু ভিডিও আছে, আপনারা ওগুলো যাচাই করতে পারেন। এছাড়াও আপনারা আপনাদের নিজেদের মতো করে পছন্দ করে কোনো কম্পোনেন্ট সাজাইতে চাইলে অবশ্যই আমাদেরকে নক করেন।
ঠিক আছে, যারা আপনার শপে আসতে চাচ্ছে তাদের জন্য লোকেশনটা বলে দিবেন।
বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনি যদি গুলিস্তান অথবা মহাখালী হয়ে আসেন, অবশ্যই আপনাকে শাহবাগ হয়ে নিউ এলিফেন্ট রোড আসতে হবে। আর আপনি যদি গাবতলী হয়ে আসেন, মিরপুর রোড হয়ে সায়েন্স ল্যাবরেটরি দিয়েই আপনাকে এলিফেন্ট রোড এসে মাল্টিপ্লান ইসিএস কম্পিউটার সিটি সেন্টারের নবম তলায় 907, 8, 9 এক্সপার্ট ওয়ার্ল্ডে আসলে আমাদের পেয়ে যাবেন।
ঠিক আছে, যারা রবিন ভ্লগসের ভিডিও দেখে আসবে ভালো সার্ভিস, আর যদি পসিবল হয় ডিসকাউন্ট দিয়ে দিবেন, গিফট আইটেম দিয়ে দিবেন।
তবে মানে মোটামুটি আমরা যে পিসিগুলোকে স্পেশাল অফার দিয়ে প্যাকেজ করি, এগুলোতে আসলে আমাদের ডিসকাউন্ট দেওয়া সম্ভব হয় না। তবে যেহেতু ব্লগ দেখে যারা আসবে তাদের প্রতি আমাদের আন্তরিক শ্রদ্ধাবোধ এবং সম্মান দেখে আমরা চেষ্টা করব তাদেরকে 100% সার্ভিস সাপোর্টটা দেওয়ার, এবং অবশ্যই এক কাপ কফি দেওয়ার তো থাকবেই ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। তাহলে আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি, আবারও দেখা হবে।
জি, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।